উনার মাজারের পাশে তুমি গিয়া জিজ্ঞাসা করবা, বেলায়েতি কান হইতে হবে, বেলায়েতি কান হইতে হবে। ওই কানটা লাগাইয়া আল্লাহর ওলি শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ দরবারের মধ্যে গিয়া যদি জিজ্ঞেস করেন আপনি এই দেশে আসছেন কেন, ওই আমি নিজে নিজে আসি নাই, আমার আপনজন সব সাইরা দিয়া আমি এমনিতে আসি না, আমার হিন্দুস্তানের জমিনে। আল্লাহু আকবার। হিন্দুস্তানের জমিনে নব্বই লক্ষ কাফেরকে বেলায়েতের পাওয়ারফুল ক্ষমতা দিয়ে মুসলমান বানাইছে। হতে বলো ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা কইব কইতা পারথা না, বাং ভাঙ্গেলাম, আঙ্গুল ভাঙ্গেলাম, দেখা করলাম। ওলি আল্লাহদের বিরুদ্ধে চক্ষু রক্ত চক্ষু দেখিয়ে কথা বলবা না, এই চক্ষু উফরে ফেলে দেওয়া হবে এমন ক্ষমতা আছে। কিন্তু মানবতার দিকে তাকাই অনেক সময় অনেক কিছু বলি না, কথা বলো ঠিক না? এই জন্য যুবক, আমরা শুধু এই কথা বলি না, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন ওলি আল্লাহদের বিরুদ্ধে যারা কথা বলবা আমি আল্লাহ তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়ে দিই। যাই হোক, ওইদিকে আমি গেলাম না। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ সাধনা করতে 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 যেই জায়গার মধ্যে বৈশা যাইতো ওই জায়গার মধ্যে মোরাকাবার মধ্যে বৈশা যাইতো। একদিনে আব্দুল কাদের জিলানীর আব্বা আজান নদীর পাড়ের মধ্যে বৈশা আল্লাহর দেনের মধ্যে বৈশা গেল। এরপর সময়ের পর সময় চইলা যাইতেছি। মুরাকাবার মুরাকাবার মাধ্যমে আল্লাহর সঙ্গে যারা ভালোবাসা স্থাপন করেছে, আমার মাওলার সঙ্গে যারা প্রেম কইরা লাইছে, মুরাকাবা ছাড়া তার ভালো লাগে না, আমার আল্লাহর দেন ছাড়া তার ভালো লাগে না, আমার নবীর দেন ছাড়া তার ভালো লাগে না। এই জন্য যুবক ভাইরা, মুরাকাবা করতে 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 হঠাৎ কইরা মুরাকাবা যখন সারছে, মুরাকাবার হালত তাইকা যখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বিরতি গ্রহণ করলো, ইন the mean টাইমে উনি নিজেই বুঝতে পারলো ওনার মধ্যে প্রচন্ড একটা ক্ষুধা লাইগা গেছে, ওনার পেটের মধ্যে প্রচুর খিদা ক্ষুধা লাইগা গেছে, ক্ষুধা পর্যন্ত লাইগা যাইতো আল্লাহর দেনের মধ্যে এমন ভাবে উনি মশগুল হয়ে যাইতো। আজকে তো আমাদের মধ্যে মুরাকাবা নাই, আজকে আমাদের মধ্যে মুশাহাদা নাই, আজকে আমরা দুনিয়া দুনিয়া লইয়া ব্যস্ত, আজকে দুনিয়ার দান্দার মধ্যে পইরা আখিরাতের কথা মনে থাকে না, দুনিয়ার দান্দার মধ্যে পইরা রাসূলের আদর্শের কথাই আমার আপনার মনে নাই, দুনিয়ার দান্দার মধ্যে পইরা কবর হাসর মিজান পুল সিরাতের কথাই আপনার আমার মনে নাই। কিন্তু আবু সালেহ মুসা জঙ্গি দুনিয়ার সবকিছুই চাইরা দিছে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের মুরাকাবার দেন। ও বন্ধুরি, ও যুবকের দল, ওই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ যখন মুরাকাবা চাইরা।
দিয়েছে। ইন the mean টাইমে নদীর পাড়ের মধ্যে বৈশা রইছে, কই প্রচন্ড ক্ষুধা লাগছে। এখন তো এই এমন একটা পরিবেশের মধ্যে আমি আছি যেই পরিবেশের মধ্যে কোনো খাবারের কোনো আইটেম নাই। হঠাৎ কইরা তাকায়া তাকায়া দেখে ওই নদীর পানি দিয়ে একটা আপেল ফল বাইশা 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 ওই জায়গা দিয়া যাইতেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার ফানি উম্মার মানুষ, ও যুবকের দল, এই আপেল ফলটা যখন আবু সালেহ মুসা জঙ্গি দেখছে গো, আপেল ফলটা নিয়ে আসছে। এবার আপেল ফলটা পাইয়া খুশি হইয়া গেল, আল্লাহর শুকরিয়া আদায় করছে। আপেল ফলটা কামড়ে খাইছে, খাওয়ার পরে মনে হয়ে গেল আমি যেই ফলটা খাইলাম এই ফলটার এই ফলটা তো এমনিতেই বেশে বেশে আসে নাই, এই ফলের তো একটা গাছ আছে, ওই গাছের তো একটা মালিক আছে। আমি যে এই ফলটা খেয়ে ফেললাম, নিশ্চয়ই ওই আল্লাহর বান্দা থেকে যদি আমি মাফ না চাই হাসরের ময়দানে আমি কিন্তু ওই বান্দার কাছে ধরা পইরা যাইব। এই জন্য যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা গো, এবার আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ তাকায়া তাকায়া দেখতেছে পানি কোন দিক দিয়ে গড়ায়া গড়ায়া আসতেছে। আবু সালেহ তাকায়া দেখে মনে করেন পানি ওই দিক থেকে গড়ায়া গড়ায়া আসতেছে, আর আবু সালেহ মুসা জঙ্গি উজান দিকে যাইতেছে। যাইতে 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 কয় আপেল ফল গাছটা দেখে না। এরপরে আরো কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর দেখতেছেন ওই নদীর পাড়ে নদীর পাড়ে একটা বিশাল আপেল গাছ, যে আপেলটা উনি খাইছে রে বাবা, ওই রকম আপেল গাছ দেখা যাইতেছে নদীর পাড়ে। বোঝা গেল এইটাই হলো সেই গাছ যেই গাছের ফল আমি ভক্ষণ করেছি। ওলি আল্লাহ যারা হয়ে যায় ছোট ছোট গুনাহকেও অনেক বড় গুনাহ মনে করে, ঠিক কি না? আর আপনার জীবনে কত কবিরা সগীরা জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করতেছি। আল্লাহ, এই গুনাহ যদি দুনিয়ার মানুষে দেখতো তাইলে মাহফিল আমার দাওয়াত দিত না। এই গুনাহ যদি আপনার আমার গুনাহ যদি মানুষ দেখতো, সারাদিন মানুষের সি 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 দিল। কথা বলেন নাকি সত্য না মিথ্যা? আমরা কি একবার ফেরেশতা নাকি তা? গুনাহ নাই কা? গুনাহ নাই ফেরেশতার আর গুনাহ নাই সমস্ত নবী এবং রাসূলগণের। এছাড়া আমরা যারা যারা আছি সবাইরই কম বেশি গুনাহ আছে। গুনাহ মাফ করার মালিক কে? আর জোরে বলুন কে? এখন গুনাহ মাফ করার মালিক হলো আল্লাহ। এখন আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে কিনা নাই? বাড়িতে বইয়া ঘুমাই থাকলে গুনাহ মাফ করব নাকি? এই যে জান্নাতি জান্নাতের এক বিশাল বাগান সাজাইছে, এখানে আসলে আমার আল্লাহ আপনার আমার গুনাহ মাফ করতে পারে কি পারে না? জবানটা করে বলুন, পারে কি পারে না? যাই হোক যুবক ভাইরা, আসুন সামনের দিকে যাই। ও মুরব্বী বাবাজিরা গো, এই মুহূর্তের মধ্যে আবু সালেহ মুসা জঙ্গি মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সামনের দিকে যাইতেছে। যেই বাড়ির মধ্যে ওই গাছটা অবস্থান করতেছে গো, ওই বাড়ির মধ্যে আবু সালেহ মুসা জঙ্গি চলে গেল। গিয়ে ডাইকা বলতেছেন, বাড়ির মুরব্বীকে আপনি আসেননি বাড়ির মধ্যে? দেখা যাইতেছে একজন সাদা দাড়িওয়ালা মুরব্বী ঘর থেকে বের হইল। এবার জিজ্ঞেস করতেছেন, মানান্তা আপনি কে, কোথায় থেকে আসছেন? কয়, আমি হইলাম আবু সালেহ মুসা জঙ্গি। নাম বইলা দিল। হ্যাঁ আল্লাহর বান্দা, কি জন্য আমাকে খুঁজতেছেন? এবার ডাইকা বলে, ও আল্লাহর বান্দা, আপনার কাছ থেকে জানতে চাই ওই গাছের মালিককে। কয়, আমি আব্দুল্লাহ সাউমি। জোরে বলুন আল্লাহু আকবার। এবার ডাইকা বলে, হুজুর, ও হুজুর গো, আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি। বান্দার হক, বান্দার হক, বান্দার হক, আল্লাহর হক হইল একটা, বান্দার হক হইল একটা। আল্লাহর হক হইল পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হক হইল রোজা, আল্লাহর হক হইল আল্লাহর হক হইল হজ, আল্লাহর হক হইল সম্পদের যাকাত দেওয়া, যত ইবাদত বন্দেগী আছে সব কিছু হইল আল্লাহর হক। আল্লাহর হকের মধ্যে যদি তোমার আমার ভেজাল থাকে, আল্লাহ হইল গফুরুর রহিম। আমার আল্লাহর যদি মায়া লাইগা যায়, দয়া লাইগা যায়, আমার আল্লাহ মাফ কইরা দিতে পারে। কিন্তু আল্লাহর বান্দার হক তুমি যদি একটা টাকা নষ্ট করে, কারো এক টাকা নষ্ট করেছেন আল্লাহ মাফ দিবে না, কারো দশ টাকা নষ্ট করেছেন আল্লাহ মাফ দিবে না। কেউ তোমার কাছে দোকান বাকি পায় পাঁচ হাজার টাকা, তুমি কেউ দিতাম না। আমার আল্লাহ কই, তোরে তো আমি বান্দা মাফ দিত না, আমি আল্লাহ মাফ দিতাম না। হাশরের ময়দানে যখন হিসাব নিকাশের পাল্লা রেডি হয়ে যাইব, যখন দেখবো তুমি সব দিক দিয়া ফিট আছো, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার ঠিক আছে, হজ যাকাত সম্পূর্ণ ইবাদত বন্দেগী তোমার ঠিক আছে, কিন্তু এই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলবে, বান্দা তুমি তো জান্নাতি মেহমান, যাও যাও জান্নাতের মধ্যে তুমি চলে যাও। যখন তুমি জান্নাতের মধ্যে রওনা দিবা, যখন তুমি জান্নাতের মধ্যে খুশি মনে রওনা দিবা, ওই যে আরেক বড় পাঁচ হাজার টাকা তুমি মাইরা কায়া বয়ে রইছো, কইব ভাই সাহেব কই যান? কো জান্নাত। কইতে কই যান? কো জান্নাত। তো তুই গেড়া হেন করেছে বাপ, ওই আমি তো আপনার পাওনাদার। ওই কি এর পাওনাদার? কো দুনিয়া থেকে পাঁচ হাজার টাকা মেরে দিছিলেন, এটা দে লাইন। তো কেমনি তুমি হেন টাকা পয়সার কারবার সব আছে নাকি? তা তো টাকা পয়সার কারবার নাই দিক তো এখন তো সুযোগ হইছে। ঠিক কিনা বলুন? এরকম পাবলিক আছে কিনা নাই? কিছু কিছু মানুষ এরকম আছে, এ শুধু চিন্তা করে কারে মাইরা কার সম্পদ দখল কইরা মাইরা খায়া খায়া লাউন যায়, এইরকম কিছু মন মানসিকতা কিছু মানুষের আছে নি? কাজ না দুনিয়া ইচ্ছা মতো খাইতে থাক, বাতিজার ফুটাই আরেক বেটার সম্পদ, আরেক বেটার হাজি সাহেব হোস কইরাইছে, হোস কইরা এসে এরপরে দেখা যায় বাপরে পাঞ্জাবি কি কয় লুঙ্গি একটা লাগাইছে, লেংটি ফিন্দা, এরপর আরেক বেটার ক্ষেতের আইল কাটটা এক হাত এর ক্ষেত ঢুকাই দিছে। আসেনি ফাতিনা?
হিসাব লয়, ভয়ঙ্কর হিসাব। আল্লাহ কয় আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি সমস্ত বিচারকদের বিচারক নই? ওই দিন কইব ওই বান্দার হক, এবার না পাঁচ হাজার ভাই আমি তো তোরে ছেড়ে দিছি, বেটা পাঁচ হাজার ভাই বেটা তোরে মাপ দে না, অন তুই কিতা করবে, যা তুই অহন নে দে, তুই যা জাহান্নামে হেঁটে দেবো জান্নাত। ওই দিন গিয়ে বলবেন আমি মনে করি আমার কাছে আরেক বেটা পাও না দাঁড় তাকো, এটা আমি চাই না, কিন্তু আমি এই মুখের দ্বারা পাই, এই মুখের দ্বারা পাই, তমুখের দ্বারা পাই, আমি লাভবান, কারণ এরা নেক দিয়ে আমি হাসরের ময়দানে জান্নাতও যাবো। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? আমার যুবক ভাই আসুন সামনের দিকে যাও। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ কাকু হুজুর কবিতা কই দেখা গাছটা বুঝি আপনার? বলে হ্যাঁ। কই একটা কাম তো করেছি মারাত্মক। বলে কি কাম করছো? কই গাছের ফল আমি খাইলেছি, একটা আপেল গেছি পানি দিয়ে বাইসে আমি খাইলেছি। মাশাআল্লাহ ভালো কাম করছো, তে খাইলেছি তো ভালো হইছে, ফল ফলছে পানি বাড়ছে, খাইলেছি তো জায়েজ আছে। না না এই জায়েজ আমি আসল জায়েজ মনে করি না। বলে কেন মনে করেন না? কয় আপনি মাপ দিছেন নি কই, ফল গাছটা তো আপনার, আপনার অনুমতি নিতাম আইছি, আপনি মাপ মাপ দিছেন নি কই। এখন কিন্তু গিটটা লাগাইলে ধরে লেছি, জীবনে কত ফুলাপান দেখছি আর কত যুবক দেখছি, এরকম বালা মানুষ তো আমার জন্মে কমই দেখছি রে। আমি যারে খুঁজতাছি এরকম হতে পাইলেছি আজকা। সুবহানাল্লাহ। কোন মনের মতন মানুষ পাইতইব, কারণ ঘরের ভিতরে একজন রেডি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম মানুষ আজকাল বর্তমান মিলে। ও মিয়া দশ হাজার টাকা দিয়ে বিশ্বাস করুন জানা, কয় বাতিজার ফুর্তি আমার কোন সময় টাকা দিছে, দলিল আছে? এখন দলিল খুঁজে তো দশ হাজার টাকা খরচা দিছি, আমি কি সাক্ষী রেখে দিছি? এই জন্য সাক্ষী ছাড়া আর লিখনি ছাড়া বর্তমানে কোনো লেনদেন কইরেন না, উপায় নাই। দেশের মানুষ বেশি ভালো না, এই জন্য আমি অনেক সময় একটা গান গাই, জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, যারে যারে ইচ্ছা মতো চলে, কত কি দেখলাম কলির কালে বাইরে ভাই, কত কি দেখলাম কলির কালে। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার ইচ্ছা মতো চলে, কত কি দেখলাম কলির কালে। জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, ঘরের বিবি কইলে কথা না রাখিল পারে না রে, না রাখিল পারে না রে, না রাখিল পারে না। জন্মদাতা পিতা মাতা কথা কইলে শুনে না, ঘরের বিবি কইলে কথা না রাখিল পারে না রে, না রাখিল পারে না। ইজ্জত যাইব আসল কথা কইলে, কত কি দেখলাম কলির কালে বাইরে ভাই, কত কি দেখলাম কলির কালে। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যারে যারে ইচ্ছা মতো চলে, কত কি দেখলাম কলির কালে। মারহাবা কর। ঠিক আছে আসেন। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আপনি মাপ দিবেন নি? বুঝলেছি খারাপ খাইতো খাবো না। পাইছি একটা সুপুরুষ, পাইছি একটা পিওর জিনিস, পাইছি এক নাম্বার একজন আল্লাহওয়ালা তাকওয়াদার পরহেজগার। কইলেন গিট্টু দিয়ে ধরে রাখুন লাগবো। কয় আমি যদি মাফ না দিই আবু সালেহ, কেউ তোমার মাপ দিতে পারবো? বলে বলো না। ও তাহলে মাপ দিলাম না, দিলাম না মাপ। ও কি কোন, আমি তো আইছি আপনাদের মাপ চাইবার লাগে একটা ফল খাই লাইছি, ও দিলাম না মাপ। ও বারো বছর তখন লাগবো। মা সুবহানাল্লাহ নাই, আরো জোরে। কয় বছর? বারোটা বছর। বলে হ্যাঁ। আমাদের দেশের যুবক হলে বলে বাদ দে তো, গোষ্ঠী কি নাই, একটা ফেল করে যা মাপ দিলে না দিলে না। আমরা এটা কইলাম। আবু সালেহ মুসা জঙ্গি কয় যদি মাফ না দেয় আল্লাহর কাঠগড়ার মধ্যে যদি আমারে জিজ্ঞেস করে বল কেড়ে দিলে না, তখন তো আমি আর বাঁচার কোনো ক্ষমতা নাই। মালিক যা বারো বছর কাটতে, বারো বছর তাই কইলাই। অনেকে ওইটা কিন্তু বর্ণনা কিন্তু উল্টা পাল্টা দেয়। বারো বছর ওনার বাড়িতে মনি কাটছে না, এটা কাজের লোক ছিল না। বারো বছর ওনার বাড়িতে থাকছে আব্দুল্লাহ সাউমি, উনাকে এলমে তাসাউফের জ্ঞান দিছে। যেমন এই দরবারে যদি কোনো মুরিদান একদিন দুই দিন এক বছর দুই বছর থাকে, এলমে তাসাউফের জ্ঞান দেয়, এলমে মারিফতের জ্ঞান দেয়, তালিম দেয়। সুবহানাল্লাহ। বারোটা বছর এলমে তাসাউফের জ্ঞান দিছে, জবরদস্ত বলি হইছে। বারো বছর পরে কয় গাটি ফুচকা বাইন্দা কয় হুজুর বিদায় দিন জায়গা, কয় কাম হইতো না, তো মাপ না দিলে কেউ মাপ দিব? বলে না। তো আরেকটা কাম রয়েছে, কয় কিটা? কয় আরেকটাই দিছে মেইন কাম, তোমার মাপ না দিলে কেউ মাপ দিত না। কয় তুমি ক বছর থাকছো? ক বারো বছর। ক বারো বছরের ভিতরে একটা জিনিস তোমার কাছে জানতে চাই, আমার বাড়িতে কেউ আছে এরকম কোনো মানুষ, মানে একটা কোনো মেয়ে আছে এরকম কোনো ডিসমিস পাইছো? ক জীবনও না। ক আমার একটা আছে, আমার একটা মাই আছে, ইলার বিয়া করন লাগবো, যদি বিয়া কর তোমার বিদায় দিলাম। ক কেমনে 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 কিতা করতাম আপনি আমার বুঝাইয়া কইন। কই আমার মেয়েটা তেমন একটা ভালো হলো না, আমার মেয়ে হাঁটতে পারে না, পা হইছে লোলা, আমার মেয়ে কথা বলতে পারে না, বুবা, আমার মেয়ে দুই কানে, আমার মেয়েটা দুই কান দিয়ে কোনো কিছু শুনে না, বদি। সুবহানাল্লাহ, মহাবিপদ হয়ে গেছি গা। যাই হোক, আল্লাহ যদি মাফ না দেয় তাহলে বান্দা যদি মাফ না দেয় আল্লাহ মাফ দিত না। এখন বুঝি গিটটা লেগে যাবো, এখন বুঝে লেছি কিতা করো না, বিয়া করো না কইলা তো রাজি ওই, নাহলে তো তুমি মাফ দিত না, বুঝে লেছি। এরপরে সব কিছু মিলাইয়া জিলাইয়া বিয়া বিয়ার কাম শেষ, আমি তো রাজি হয়, তাহলে ডাকছি কাজী, কাজী জেনেছে বিয়ার কাজ শেষ, ঘরের ভিতরে ঢুকাইছে, বাসর ঘর ঢুকতো, অন গিয়া দেখে ঘরের ভিতরে এমন একটা সুন্দরী মাইয়া বৈশা রইছে, অথচ বর্ণনা দিছিল কালাও। এই মেয়েটা দেখা যায় গাউসে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গির ঢুকা মাত্রই দেখা যায় উনি আসতেছেন ওনাকে রিসিভ করার জন্য। তাইলে কি আর বোঝা যায় উনি বুঝি ফাওয়ের মধ্যে কোনো সমস্যা আছে? জবানও কোনো সমস্যা নাই, কান দিয়ে সব শুনে।
কয় এটা কিতা কইলো আর কিতা দেখলাম, পিছন দিক দিয়ে গেছিন গা বাইরিয়া। আব্দুল্লাহ সাউমি কয় যাওন যেত না, বলে কেন? কয় তা কয় যাওন যেত না, বলে কেন? আপনি যেটা কইছেন এটার সাথে এটার কোনো মিল নাই, এটা ব্যতিক্রম ঘটনা, আমি বিপরীত বুঝতাছি। কইলে না, বলে কেমনে বুঝতাম না? কইলা জীবনে কোনোদিন কোনো বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, এই জন্য আমি বলেছি আমার মেয়ে বুবা, এই এই মেয়েটা আমার এই মেয়েটা জীবনে কোনোদিন অন্য বেগানা পুরুষের কণ্ঠ শুনে নাই, এই জন্য আমি বলেছি আমার মেয়ে বধির, এই মেয়ে জীবনে কোনোদিন বেগানা পুরুষের কাছে হাইটা হাইটা যায় নাই, এই জন্য আমি বলেছি আমার মেয়ে হাঁটতে পারে না। আল্লাহু আকবার। এই মেয়ে আটার ভরা কোরআনের হাফেজা। অন বলেছিলি অন আলহামদুলিল্লাহ কয়েছিরা নামা বাবা দুই রাকাত নামাজ আদায় করছে। ইটার ফসল হইলো গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি হইছে উনি উনি বেলায়েতে কসবি অর্জন করছে, আর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাদার জাত ওলিউল্লাহ। আর ওই যে সুরা বেড়াইছে চুরি করবার লাগিয়া, ই বেড়ার রাত বারোটা একটার পরে যখন দুইটার পরে যখন আইছে চুরি করতো, তখন সুরা বেড়া তো আর এদিকে বাড়িতে না এদিকে বাড়িতে না, ফরসি একটা মুশকিল, ফিটা খায় আব্বা ফিটা খায় আজকে বাপ ডেকে দাও লাগবো, কারণ দরবারের ভিতরে কিন্তু লোকের অভাব নাই, আজকে ফিটা ছাড়া আর কোনো রাস্তা নাই, কারণ সুরা বেড়া ঢুকছে চুরি করবার লাগিয়া। হিসাব হুজুরের বাদ যদি কেউ আইয়া চুরি করতো আমরা কি ছেড়ে দেবো? বাপ নিতাম না, কথা বল না, বাপ নিতাম চুর তো পাবলিকের মার দুনিয়ার ভাই, এ বাপ তো সিধা বুঝি। কিন্তু যখন আপনি গভীর এসে খিজির আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম আসছে, আইসা ডাইকা বলে আসসালামু আলাইকুম, গাউসে পাকের সালাম দিছে, কয় আপনি গভীর রাতে? কয় ইরানের কুতুব নাই মারা গেছে, ইন্তেকাল করছে, ইন্তেকাল করছে। ইন্তেকাল মানে ইফতেবাবে ইফতে আল স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া, ময়রা যাওয়ান গা ও হাবিডি দেখো ময়রা গেছে। কথা বলো ঠিক আছে? ওইদিকে আর গেলাম না, ব্যাগ কামিছে আমার সময়টা আমার কাছে আরেকটা আছে। যাই হোক যুবক, পরিশেষে বলি আমার আইসে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত জাবির আহমদ সুন্নি আল কাদরি সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।